আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, শুরু হয়েছে শৈত্যপ্রবাহ। রাতেই দেশের সর্বনিম্ন তাপমাত্রা নেমে যেতে পারে 6 ডিগ্রি সেলসিয়াসে। সারাদিন তীব্র ঘন কুয়াশার চাদরে ঢেকে থাকতে পারে একাধিক জেলা। এছাড়া আগামী 24 ঘন্টার মধ্যে দুই বাংলার বিভিন্ন অঞ্চলে তীব্র ঘন কুয়াশা ও মাঝারি শৈত্যপ্রবাহের পূর্বাভাস, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলায় ঘন কুয়াশা পড়তে পারে এ বিষয়ে কি বলছে আজকের আবহাওয়া রিপোর্টে জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে সঙ্গে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। সকাল থেকে ঘন কুয়াশার চাদরে ঢেকে রয়েছে দেশের বিভিন্ন জেলা। সেই সাথে উত্তরে হিম বাতাস যেন ডেকে আনছে মাঘের শীত। এই পরিস্থিতিতে আবহাওয়া দপ্তর থেকে মিলছে দুঃসংবাদ। তারা যেটা বলছেন, আগামী 24 ঘন্টার মধ্যে দেশের মধ্য অঞ্চল এবং উত্তর পূর্ব অঞ্চলের একাধিক জেলায় দুপুর পর্যন্ত ঘন কুয়াশার চাদরে ঢেকে থাকতে পারে। এতে করে কোথাও কোথাও দিনের বেলায় তীব্র শীত অনুভূত হতে পারে। সেই সাথে আজ রাত থেকে দেশের একাধিক জেলায় শুরু হতে পারে মাঝারি শৈত্যপ্রবাহ বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা। এদিকে আবহাওয়ার আরেকটি সতর্কবার্তায় বলা হয়েছে, এখন থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, সৈয়দপুর, পীরগঞ্জ, শিবগঞ্জ, আক্কেলপুর, বগুড়া, সিরাজগঞ্জ, তাড়াশ, সরিষাবাড়ি, জামালপুর, নালিতাবাড়ি, ফুলপুর, ময়মনসিংহ, ভালুকা, ডেমরা, রাজধানী ঢাকা, ফরিদপুর, দোহার, শিবালয়, নরসিংদী, মুন্সিগঞ্জ, মাদারীপুর, হাজীগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, লাকসাম, রায়পুর, চাঁদপুর, ভোলা, বরিশাল, মানিকছড়ি, খাগড়াছড়ি, চট্টগ্রাম, রাঙ্গামাটি, টাঙ্গাইল ও এর পার্শ্ববর্তী অঞ্চল সহ খুলনা বিভাগের দুই এক স্থানে শেষ রাত থেকে দুপুর পর্যন্ত তীব্র ঘন কুয়াশার চাদরে ঢেকে থাকতে পারে। এতে করে নৌযান ও সড়ক দুর্ঘটনা এড়াতে আপনারা সতর্কতা থাকবেন। তবে এই কুয়াশা পরিস্থিতি আগামী 5ই জানুয়ারি থেকে কেটে যেতে পারে। একই সঙ্গে 7 ও 8ই জানুয়ারি দেশের দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতও হতে পারে। এদিকে গত 24 ঘন্টায় দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে খুলনার চুয়াডাঙ্গায় 9.6 ডিগ্রি সেলসিয়াস। এ সময় ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল 13.8 ডিগ্রি সেলসিয়াস আর সর্বোচ্চ তাপমাত্রা ছিল চট্টগ্রাম বিভাগের টেকনাফে 28 ডিগ্রি সেলসিয়াস।
এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক জানান, আজ সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। তবে মধ্যরাত থেকে দুপুর পর্যন্ত সারা দেশে মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে। ঘন কুয়াশার কারণে বিমান চলাচল, অভ্যন্তরীণ নদী পরিবহন এবং সড়ক যোগাযোগে সাময়িকভাবে ব্যাহত হতে পারে। এই সময় সারা দেশে রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং দিনের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস হ্রাস পেতে পারে। ঘন কুয়াশার কারণে সারা দেশের কোথাও কোথাও দ্বিভাগে শীতের অনুভূতি বিরাজমান থাকতে পারে। তো এই ছিল খবর। তো এরকম ইন্টারেস্টিং আবহাওয়ার খবর জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।